আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জানি তারেক রহমান দেশের বাইরে আছেন গত সতেরো বছরেরও বেশি সময় ধরে। এর মধ্যে দুই হাজার আঠারো সালে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া কারাগারে গেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন তারেক রহমান। বলা যায় তখন থেকেই দলটির শীর্ষ নেতা হিসেবে দেশের বাইরে থেকেই বিএনপিকে পরিচালনা করতে থাকেন তিনি। সতেরো বছর পর দেশের নতুন পরিস্থিতিতে এখন তার দেশে ফেরার কথা নতুন করে আলোচনায় এসেছে। গত মাসে বিবিসি বাংলাকে দেওয়া তারেক রহমানের এক সাক্ষাৎকারে তিনি নিজেই শীঘ্রই দেশে ফেরার কথা জানিয়েছেন। তবে দিনক্ষণ নির্দিষ্ট না হলেও খোদ বিএনপিতেই জোর গুঞ্জন আছে আগামী নভেম্বরে তিনি ফিরতে পারেন। নির্বাচনের আগে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিএনপির নেতাদের ভেতরে কয়েক ধরনের মূল্যায়ন আছে। তার মধ্যে ধরেন এক নম্বর হচ্ছে তার প্রত্যাবর্তন দলটির জন্য নির্বাচনী জয়ের মোমেন্টাম তৈরি করবে বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা। আর দুই হচ্ছে বিএনপির বিভিন্ন আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় আগামী নির্বাচনে দলের প্রার্থী হওয়া নিয়ে দলে যে বিভক্তি বা অনিশ্চয়তা সেটা দূর হয়ে যাবে, দূর হবে, এটাও তারা মনে করতেছে। তিন হচ্ছে তারেক রহমানের সরাসরি উপস্থিতি নেতাকর্মীদেরকে আরো চাঙ্গা করবে। চার হচ্ছে বিএনপির দেরিতে নির্বাচনের প্রস্তুতি শুরু করায় আর জামায়াত আগে ভাগে শুরু করায় বিএনপির যে প্রস্তুতির ঘাটতি আছে সেটা কাটিয়ে ওঠা যাবে বলেও তারা মনে করতেছে। দেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বিবিসি বাংলাকে বলেন, খালেদা জিয়ার মতো তারেক রহমানের উপস্থিতিও নির্বাচনে একটা প্রভাব রাখবে। তিনি বলেন, তারেক রহমান যখন বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতে যাবেন, সেখানে সমাবেশ করবেন, তখন একটা বিরাট ইম্প্যাক্ট তৈরি করবে। যখন খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় ছিলেন তখন তার প্রভাবেই কিন্তু ভোট প্রভাবিত হয়েছে। এখন তারেক রহমান আসবেন, জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা আসবে, সুতরাং তারও একটা প্রভাব ভোটের উপর পড়বে। সেই ভোট দিয়ে প্রার্থীকে বের করে নিয়ে আসার ক্ষেত্রে আমার মনে হয় অনেক প্রভাব থাকবে। ফলে তারেক রহমানের দিকে যেমন দল তাকিয়ে আছে, তেমনি তার ফেরার দিনে বড় ধরনের আয়োজনের পরিকল্পনাও আছে। সেদিন কত মানুষের জমায়েত হবে সেটা বলা অনেক কঠিন। তাকে এয়ারপোর্ট থেকে বাড়িতে নেওয়া পর্যন্ত যেই সিকিউরিটি দেওয়া প্রয়োজন সেটাও আমাদেরকে ভাবায়। সব মিলিয়ে একটা বড় ঘটনা দল হিসেবে বিএনপি এবং দেশের জন্য। দর্শক, তারেক রহমান দেশে ফিরলে যে বিএনপির মোমেন্টাম বিএনপির দিকে যাবে, নির্বাচনী মোমেন্টাম বিএনপির দিকে ঘুরে যাবে, তেমনটা আবার নাও হতে পারে। অনেকেই তেমনটাও মনে করতেছেন, বিশ্লেষকদের অনেকেই তেমনটাও মনে করতেছেন। এর বড় কারণ হচ্ছে বাংলাদেশের নির্বাচন রাষ্ট্রপতি কেন্দ্রিক নয়, বরং সংসদীয় পদ্ধতি, যেখানে তিনশত আসনে তিনশত প্রার্থী থাকে। ফলে নির্বাচন আসনভিত্তিক প্রার্থীর ব্যক্তিগত ইমেজ এবং যোগ্যতাও প্রভাব ফেলে। এছাড়া স্থানীয় রাজনীতির নানা হিসাবও থাকে।
এই ক্ষেত্রে একজন নেতা তো আর একাই তিনশো আসনে রিপ্রেজেন্ট করতে পারে না। তবে হ্যাঁ, তারেক রহমান যদি ওনার ইমেজ কেন্দ্রীয়ভাবে তৈরি করতে পারেন, সেটা সাধারণ মানুষ যদি তাকে রিড করতে পারে যে he is a good leader, তাহলে এটার একটা ইম্প্যাক্ট পড়বে। বিশ্লেষকরা বলছেন বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে ভোটারদের অতীত অভিজ্ঞতা আছে, ফলে এটাও বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। মানুষ বিগত সময়ে বিএনপির শাসনামলটাকে প্রত্যক্ষ করেছে, মানুষের কাছে মোটামুটি তারেক রহমানের মেমোরিটাও এখনো আছে। ওই যে মেমোরিটা, হাওয়া ভবনের যে মেমোরি, মানে বিএনপির বিজয়ে তাকে কেন্দ্র করেই হবে, এরকমটা যদি বিএনপি চিন্তা করে তাহলে তাকে ওই লিগেসি থেকে বের হয়ে আসতে হবে। দর্শক, আমরা যদি ইতিহাসের দিকে নজর দিই তাহলে দেখব অন্যরকম কিছু, যা আমাদেরকে এবং বিএনপির নেতাকর্মী এবং দেশের সাধারণ জনগণকে হতাশ করে। ইতিহাস দেখলে, চিন্তা করলে বিএনপির সবচেয়ে বড় সমস্যা তারেক রহমান সাহেব নিজেই। কেন বললাম এই কথাটা? বলার কয়েকটি কারণ আছে। তার মধ্যে কিছু কারণ হচ্ছে, এক নম্বরে হচ্ছে উনি ইন্টারমিডিয়েট পাস। তারেক রহমান একজন ইন্টারমিডিয়েট পাস, তিনি কোনো গ্র্যাজুয়েটেড নন। আপনি উইকিপিডিয়াতে গিয়ে দেখুন, ওনার বিষয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার খবর আছে, কিন্তু কোনো ডিগ্রির খবর নেই। দুই হচ্ছে, গত সতেরো বছর উনি লন্ডনের মতো শহরে থেকেও হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়ায় একটা কথাও বলতে পারেননি। এই কথাটা আপনার কাছে অবিশ্বাস্য লাগছে, তাই না? সত্যি হচ্ছে তিনি কোনো ইমেজ তৈরি করতে পারেননি। দেখেন, ওনার পাশে অক্সফোর্ড বা ক্যামব্রিজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আছেন, কিন্তু কেউ তাকে চেনেই না। ওইসব জায়গায় কোনোদিন গেছেন বলে শোনা যায়নি, কোনো দিন কোথাও কোনো পত্রপত্রিকাও এসব কিছুই উঠে আসেনি। তিন হচ্ছে, গত সতেরো বছর উনি লন্ডন শহরে কিভাবে আয় রোজগার করে চলেছেন তার কোনো ব্যাখ্যা ওনার কাছে নেই। উনি চাকরি করেন, উনি কি ব্যবসা করেন, নাকি উনি শরণার্থী ভাতায় চলেন, আমরা জানি না। উনি জানানোর প্রয়োজন বোধ করেননি। আমি বলবো উনার সম্ভবত বলার মুখ নেই, বাকিটা আপনারা কল্পনা করুন। চার হচ্ছে, উনি জীবনে কোনোদিন কোনো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা প্রফেশনাল কোনো কাজ করেননি, কোনো রেকর্ড নেই। বসে বসে খেয়েছেন এবং খাচ্ছেন, এটাই সেই সত্যি। পাঁচ হচ্ছে, উনিশশো নব্বই সালের এরশাদ বিরোধী আন্দোলনের সময় উনি ছিলেন পঁচিশ বছরের টকবগে যুবক। তার মা শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া জীবন বাজি রেখে রাস্তায় লড়ছিলেন, আর তিনি ঘর থেকে এক পাও বেরিয়ে বাইরে বের হননি, এক পাও না, উনি পর্দা করেছিলেন। ছয় হচ্ছে, উনি রাজনীতিতে মাথা ঘামানো শুরু করেন দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর, ক্ষমতায় বসে।
মায়ের উসিলায় মায়ের কোটায়। তারপর বিএনপির কি হাল হয়েছিল সেটা আমরা সবাই জানি, দেখেছি। এই ধরনের মানুষ যাদের একমাত্র পুঁজি বাবা মায়ের পরিচয় এবং যাদের নিজের জীবনের বিন্দুমাত্র কোনো অর্জন নেই, জুলাই বিপ্লবের পর আজকের বাংলাদেশে বর্তমান জেনারেশন জেন জি যারা শেখ হাসিনার মতো এত শক্তিশালী ক্ষমতার পতন ঘটিয়েছেন, তাদের নেতৃত্বের জায়গা দিতে পারবেন কি? ইনফ্যাক্ট জেন জি কিভাবে তাদের দেখছে সেটা আমরা ইতিমধ্যেই তার ফল দেখতে শুরু করেছি ডাকসু এবং জাকসু নির্বাচনে, আরও দেখব। আর হ্যাঁ, আমি যেমন আমার চারপাশে সেই রকম মানুষই জড়ো হবে। লিও মেসির চারপাশে যেমন তার মানের প্লেয়াররা থাকেন, তেমনি তারেক রহমানের পাশে জড়ো হবেন নয়নরা, ছাত্রনেতা গণেশ, মির্জা আব্বাস, শামসুজ্জামান দুদু টাইপ মানুষ। এটাই প্রকৃতির নিয়ম। এছাড়াও তারেক রহমান দেশে ফিরলে তাকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে বেপরোয়া ভাব চলে আসতে পারে, এমন আশঙ্কাও করেন বিশ্লেষকদের কেউ কেউ। নির্বাচনে অতীত ইতিহাস বিবেচনায় বিএনপি জয়ী হতে যাচ্ছে এমন ধারণা পাকাপোক্ত হলে সেটা নেতাকর্মীদের বেপরোয়া করে ফেলতে পারে, অবশ্যই ইতিমধ্যে হয়েছে। সেই ধারণা থেকেই ব্যবসায়ী, সিভিল সোসাইটি, প্রশাসন সহ বিভিন্ন খাতের নেতাদের মধ্যেও বিএনপির দিকে ঝুঁকে পড়ার সম্ভাবনা আছে। রাজনীতির এমন জটিল পরিবর্তন এবং পরিস্থিতি যদি সামলানো না যায় তাহলে সেটা ভোটারদের মধ্যেও বিরূপ ধারণা তৈরি করতে পারে। তারেক রহমানকে ঘিরে একটা স্তাবক শ্রেণী তৈরি হবেই, এটা ভাঙা কঠিন, বিশেষ করে বিএনপির মতো রাজনৈতিক দলের জন্য। সিভিল ব্যুরোক্রেসি, আর্মি ব্যুরোক্রেসি, ব্যবসায়িক, এমনকি সিভিল সোসাইটি সবাই একটা মেরুর দিকে ঝুঁকবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ এটাই এখনকার কালচার, বাংলাদেশের রাজনৈতিক কালচার। দর্শক, সব মিলিয়ে সতেরো বছর পর তারেক রহমান দেশে ফেরার ঘটনা বাংলাদেশের রাজনীতিতে বড় প্রভাব হতে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই প্রভাব কিরকম হবে সেটা নির্ভর করছে দেশে ফিরে তারেক রহমানের কিভাবে নেতৃত্বে দেন এবং পরিস্থিতি সামলান তার উপর। আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম তারেক রহমানের সামনে দুইটি অপশন আছে, এক হচ্ছে দেশে ফিরে তিনি শেখ মুজিবুরের মতো রাজনীতিবিদ হবেন নাকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো জনগণের আস্থা হবেন। অবশ্যই তারেক রহমানের শরীরে বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত প্রবাহমান, তিনি তাদের নীতি আদর্শকেই বেছে নেবেন। তিনি আবারও হাওয়া ভবনের তারেক রহমান হবেন না ইনশাআল্লাহ। দর্শক, আপনার মতামত জানান কমেন্ট বক্সে এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।